আমি আমাদের বিশ্ব আমির হযরত মাওলানা সাদ সাহেবের অনুসরণ করি। নিজামুদ্দিন আমাদের বিশ্ব মার্কাজ। আজকে আমরা আসছিলাম যে অবৈধভাবে আমাদেরকে কাকরাইল থেকে সরাই দেওয়া হয়েছে একটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অর্ডারের মাধ্যমে এবং টঙ্গী থেকে। সামনে আমাদের ইজতেমা জোর, এগুলো আমরা আগের মতোই করতে চাই এবং কাকরাইলে আমরা ফিরে আসতে চাই। এবং কাকরাইলের এটা একটা ব্র্যান্ড, এটা আমাদের সত্তর বছর হলে এখানে কাজ চলতেছে, পঞ্চাশ বছর হলে এখানে অ্যাক্টিভিটি। সারা পৃথিবীর মানুষ বাংলাদেশের মসজিদ বলতে কাকরাইল মসজিদকে বুঝে, টঙ্গী বুঝে। এই জন্যে আমরা চাই যে এইখানে আমরা থাকবো। রিয়েলি আপনারা একটা জিনিস খেয়াল করেন যে প্রকৃত রাইটস আমাদের, আমরা হলে মূল ধারা। এখানে থেকে যদি কেউ বেরোয় যায় তারপর আর তার রাইটস থাকে না। ওনারা ঘোষণা দিয়ে বলছে যে আমরা শুরা, আমরা আমির মানি না এবং আমরা বেরোয় গেলাম। তো নিজামুদ্দিনের শাখা এটা, এবং অনেক প্রমাণ আছে যখন গভর্নমেন্ট এটা বাংলাদেশ তাবলীগ জামাতের নামে এটা রেজিস্ট্রারি করে দেয়, মানে কাকরাইল মসজিদটা, তখন বাংলাদেশ তাবলীগ জামাতের নামে দিছে এবং সেটা নিজামুদ্দিনের একটা শাখা হিসেবে দিয়েছে। এবং সেই সময়ে তৎকালীন সরকার।